নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি, যেটা মূলত ভাড়া বাড়ি। সেখানে আপনারা বসবাসও করতে পারবেন এবং যদি চান আপনারা ভাড়া দিয়ে প্রতি মাসে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 10 ফিট চওড়া এবং আশপাশে দেখুন কত সুন্দর ঘরবাড়ি রয়েছে এবং পরিবেশটা ভারী সুন্দর পরিবেশ। এখানে আজকে আপনাদের একটি 3 কাঠার উপর একটি বাড়ি দেখাবো। আর এই যে দিকটি চলে গেছে, সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, পায়ে হেঁটে মাত্র 6 মিনিট গেলে আপনারা স্টেশন পৌঁছে যেতে পারবেন। ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, সমস্ত কিছু, স্টেশন সবই 6 মিনিট হেঁটে। তো বন্ধুরা, জমিটিতে যাওয়ার জন্য এটাই মেন রাস্তা। এবং আমি একটু বলে রাখি, এই যে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং ডান সাইডে বাড়ি, এই মালিকেরই জায়গা। ওনারা কিনেছিলেন প্রায় 12 কাঠা মতো এবং পিছন দিকে ভাড়া বাড়ি করে দিয়েছিল এবং সাইড থেকে এই 4 ফিট রাস্তা জমিতে যাওয়ার জন্য ওনারা ছেড়ে রেখেছিলেন। তো সেই রাস্তা দিয়েই ওনারা এই পিছনের ভাড়াটিরা যাতায়াত করে। তো এই রাস্তাটাই আপনারা পাবেন। তো ওনারা বর্তমানে এই টোটাল জায়গা সহ ঘরবাড়ি যা আছে টোটালটাই বিক্রয় করে দেবে। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কিনতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি জমির মধ্যে চলে এসেছি আর আমি আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দেব। এইভাবে স্ট্রেট করে এখানে দুটি ওয়াশরুম রয়েছে, ওর পাশ থেকে বাউন্ডারি প্রাচীর রয়েছে, পিছন দিকেও বাউন্ডারি প্রাচীর, সাইডেও বাউন্ডারি প্রাচীর, অর্থাৎ তিন দিকে জমিটির বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু জমি। 3 কাঠার মধ্যে কোনো পুকুর ডোবা কিচ্ছু নেই, প্লাস গাছগাছালি রয়েছে, সুপারি গাছ, আম গাছ আপনারা সবই দেখতে পাবেন। এই দেখুন সামনেই রয়েছে একটি ওয়াশরুম রয়েছে, প্লাস সুপারি গাছ রয়েছে, আমের গাছ রয়েছে, এইসব গাছগাছালিও রয়েছে এবং দেখতেই পাচ্ছেন পিছন দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে।
তো বন্ধুরা, এই 3 কাঠা জায়গার ওপর 4টি পাকা ঘর রয়েছে বা বেডরুম রয়েছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমের পাশ থেকে বাউন্ডারি প্রাচীর রয়েছে, বাউন্ডারি প্রাচীর থেকে পিছন এই হচ্ছে জমির সীমানা। তো চলুন বন্ধুরা, আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে একটি বেডরুম দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বারান্দা এবং আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মজবুতভাবে বাড়িটি বানানো রয়েছে। বারান্দার এক সাইডে এখানে কিচেন হিসাবে ব্যবহার করবেন যারা ভাড়াটিয়া আসবেন, এবং সাব মিটার বসানো রয়েছে, আপনারা দেখতেই পেলেন। এবং এই হচ্ছে বেডরুম, এই হচ্ছে বেডরুম, খুব মজবুতভাবে তৈরি করা রয়েছে এটি। দেখুন, প্লাস্টার করা রয়েছে, মেঝে করা রয়েছে। এবং আপনারা যদি চান এই ঘরগুলি সুন্দর করে রং করে দেবেন, কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, এখানে মিনিমাম ভাড়া 2000 টাকা, যেহেতু স্টেশন হাঁটা পথের ডিস্টেন্স, মিনিমাম ভাড়া এই ঘরগুলি 2000 টাকা। তো এই 2000 টাকার ঘর আপনাদের যদি 4টে রুম থাকে, প্রতি মাসে 8000 টাকা করে আপনারা বসে বসে ইনকাম করতে পারবেন। আমি অবশ্যই জমিটার দাম জানিয়ে দেবো। তো আমার মনে হয় বন্ধুরা, অন্য কোনো জায়গায় ইনভেস্ট করার থেকে আপনারা প্রপার্টি কিনে রাখুন, সেখানে কিন্তু আপনাদের বেশি প্রফিট হবে এবং সিকিউরিটির সাথে আর কি আপনারা বেশি প্রফিট করতে পারবেন জমির থেকে। এবং দেখুন, এই গাছগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে সুপারি গাছ, এই যে আম গাছ, এই গাছগুলি কিন্তু আপনারা সবই পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই একটি বেডরুম, এই যে লাইট জ্বলছে, এখানে কিন্তু ভাড়াটে রয়েছে। এবং পাশে একটি বেডরুম, এখানেও ভাড়াটে রয়েছে। এবং শেষে যেটা দেখাবো সেটাতেও কিন্তু ভাড়াটে রয়েছে। একটি মাত্র বেডরুম খালি আছে, ওনারাও দেখে গেছেন, ভাড়া নেবেন সেটা শুনেছি। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ওয়াশরুম, পাশাপাশি দুটো ওয়াশরুম আছে এবং ওয়াশরুমের পাশ থেকেই বাউন্ডারি প্রাচীর। আর এই দেখুন, এই হচ্ছে লাস্ট যে বেডরুমটি, সেটা দেখিয়ে দিলাম।
ভাড়াটে রয়েছে বলে আমি ভিতরে যেতে পারিনি বন্ধুরা। তো এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার কলারিয়া মৌজার একটি জমি এবং পিয়ালি স্টেশন সংলগ্ন একটি এলাকা। এই হচ্ছে প্রাচীরের দেওয়া, দেখতে পাচ্ছেন প্রাচীর দেওয়া এবং তার পাশেই রয়েছে টিওল বসানো রয়েছে। এটা হচ্ছে কমন টিওল, এটা সবাই ব্যবহার করতে পারবে। এখানে যারা থাকেন আর কি, চারটে ফ্যামিলি থাকবেন, তারা তাদের জন্যই তৈরি করা। এবং এই হচ্ছে দুটো কমন ওয়াশরুম, প্লাস ওদিকে আরেকটি আছে, মোট তিনটে ওয়াশরুম রয়েছে। বাড়িটির দাম মাত্র 13 লাখ টাকা। তো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করুন এবং আপনারা আসুন, আমি অবশ্যই মালিকের সঙ্গে বসিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট কথা বলতে পারবেন যদি আপনাদের প্রপার্টি পছন্দ হয়ে থাকে। এই হচ্ছে সীমানা। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, অন্য কোনো জায়গায় ইনভেস্ট না করে আপনারা কিন্তু যে কোনো ল্যান্ডের ওপর বা এইরকম ধরনের প্রপার্টির ওপর ইনভেস্ট করুন, সত্যিই কিন্তু আপনাদের বিশাল লাভ হবে। কারণ এখানে একটি মান্থলি আপনারা ইনকাম পাবেন এবং প্রপার্টির দাম যত দিন যাবে তত হু হু করে বেড়ে যাবে। যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে বন্ধুরা যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।